গণভবনে প্রধানমন্ত্রীর সাথে শুভেচ্ছা বিনিময়, এতে যোগ দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ এবং হল সংসদে নির্বাচিত ২০০রও বেশি শিক্ষার্থী। শুরুতেই প্রধানমন্ত্রীর সাথে শুভেচ্ছা বিনিময় করেন নির্বাচিত প্রতিনিধিরা। এ সময় ডাকসু কার্যকরে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন নতুন ভিপি। দাবি জানান শিক্ষার্থীদের আবাসিক সমস্যা সমাধানের।
আমার মায়ের এটা আমি যতটুকু মনে করতে পারি, আমি সেটা খুঁজে পেয়েছিলাম আমার প্রাইমারির একজন শিক্ষিকার মধ্যে, আমি যেই প্রাইমারিতে পড়েছি। আর আজকে আমি মাননীয় প্রধানমন্ত্রী এতদিন টিভিতে আমি ওভাবে দেখতে পারিনি, কিন্তু আজকে দেখে আসলে আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে পেয়েছি, এরকম একটা জিনিস।
আমরা পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবার থাকতে চাই। আপনি শুধু আপনার স্নেহের ছায়াতলে ঢাকা বিশ্ববিদ্যালয়কে রাখবেন। আমরা আপনার আদর্শের কর্মী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে সত্যিকারের অক্সফোর্ড হার্ভার্ডের চেয়েও আরও এগিয়ে যেতে সেই মেধা যোগ্যতা রয়েছে।
পরে প্রধানমন্ত্রী বলেন, অবৈধভাবে যারা ক্ষমতায় এসেছিল তারাই বিশ্ববিদ্যালয়ের পরিবেশ নষ্ট করেছে।
খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকা অবস্থায় ঘোষণা দিয়েছিল যে আওয়ামী লীগকে শিক্ষা দিতে তার ছাত্রদলই যথেষ্ট। তার জবাব আমরা দিয়েছিলাম ছাত্রলীগের হাতে আমি খাতা এবং কলম তুলে দিয়ে বলেছিলাম যে আমরা শিখেছি ওসির থেকে মসির জোর বেশি।
ছাত্র সংসদ নির্বাচন থেকেই আগামী নেতৃত্ব গড়ে উঠবে বলে আশা প্রকাশ করেন প্রধানমন্ত্রী। রাজনীতিতে হার জিত থাকবেই, এমন মনোভাব ধারণের জন্য শিক্ষার্থীদের পরামর্শও দেন তিনি। আহ্বান জানান শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে কেউ যাতে সুযোগ নিতে না পারে সে বিষয়ে সজাগ থাকার।
দিয়েছিলাম, আমাদের ভিপি জয়লাভ করেনি। ও যখন আমার কাছে এসেছে আমি সোজা বলেছি, দেখো জিততে যখন পারোনি বা ভোট পাওনি যে কোনো কারণেই হোক, ঠিক আছে, যে জিতেছে তাকে তুমি যে অভিনন্দন জানাবে এবং বলবে যে তাকে সব রকম সাহায্য করবে। হার জিত তো থাকবেই, তাহলে সবাইকে যে জিতবে তারও দায়িত্ব খুব বেশি, এই কারণে যে যেহেতু সে জিতেছে তার দায়িত্ব হলো সকলে, তখন কে ভোট দিল না দিল সেটা দেখার দরকার নেই।
ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে ডাকসু প্রতিনিধিদের কাজ করার পরামর্শ দেন শেখ হাসিনা।
সাহস থাকা ভালো, কিন্তু পরিবেশটা সম্পর্কেও সচেতন থাকতে হবে।
Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.
আপনারা বসেছেন সারা।